সেই ব্যক্তির পেছনে কখনোই ভেগো না যে তোমার থেকে দূরত্ব বজায় রাখে, যে তোমার ভালোবাসার মূল্য দেয় না, যে তোমার অনুভূতিকে সম্মান করে না, যে তোমার নীরবতা বোঝে না, যে তোমার হাসিকে কেড়ে নিয়েছে। কেননা যে ব্যক্তি তোমাকে একবার তপ্ত রোদের মধ্যে এনে দাঁড় করাতে পারে, তো সে দ্বিতীয়বারও তোমাকে কষ্ট দিতে পিছপা হবে না। এজন্যই আল্লাহ তাকে তোমার থেকে দূরে সরিয়ে দিয়েছে। কেননা সেই যে দয়াময় রব আছে না, উনি আমাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন। উনি আমাদেরকে কখনোই এতটা কষ্টে দেখতে পারবেন না। উনি তো তোমার হাসি পছন্দ করেন, উনি তো তোমাদের হাসিকে সুন্নত করে দিয়েছেন। ওনার কাছে তো তোমার চোখ থেকে পড়া এক ফোঁটা অশ্রুও অনেক মূল্যবান। একবার, শুধু একবার ওই দয়াময় আল্লাহর ওপরে বিশ্বাস করে তো দেখো। তুমি একবার তার উদ্দেশ্য তো দেখো, উনি তোমাকে খুব ভালোবাসা নিয়ে দেখছেন। তুমিও তার সেই ভালোবাসাকে অনুভব করে তো দেখো। যখন তুমি আল্লাহর সামনে কোনো মানুষের জন্য কাঁদো, তো আল্লাহ জানেন যে তুমি তাকে ভালোবাসো। আল্লাহ জানেন যে তুমি তাহাজ্জুদে উঠে দিনরাত তাকে দোয়াগুলোতে চাও, কিন্তু সেই মানুষ তোমার যোগ্য নয়। এজন্যই তো আল্লাহ তাকে তোমার থেকে দূরে রাখেন। তো যেই রব আপনাকে এত ভালোবাসে যে আপনাকে কষ্টে দেখতে পারেন না, তো একবার আপনি সেই রবের জন্য তাহাজ্জুদ পড়ে দেখুন। তাহাজ্জুদে আল্লাহর কাছে তার ভালোবাসা চেয়ে তো দেখো, তারপর দেখো তুমি তো সেই রবকে পাবেই, আর সাথে এই দুনিয়াকেও পেয়ে যাবে। জি হ্যাঁ, মানুষের চরিত্র এমনই হয় যে মানুষ তাকে কষ্ট দেয়, তাকে ভেঙে দেয়, তার সত্তাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়, সে তারপরও তার দিকেই ছোটে এই আশায় যে এই অন্তর তার কাছেই শান্তি পাবে। বরং যে জিনিস অথবা সেই মানুষ কখনোই আপনার জন্য শান্তির কারণ হতে পারবে না, যার কারণে আপনার রুহু অশান্তিতে থাকে। আর ভালোবাসা তো শান্তির অপর নাম। আর যেই ভালোবাসায় শান্তি না থাকে, সেটাতে আল্লাহ কখনোই রাজি থাকেন না, অথবা সেটাতে কখনোই আল্লাহর হুকুম থাকে না। এজন্যই তো তিনি আমাদেরকে মানুষের লুকিয়ে রাখা চেহারা দেখান যে কে কেমন, তারপর ফায়সালা আমাদের হাতে ছেড়ে দেয় যে আমরা তার থেকে দূরে যাই কি না। আল্লাহ পাক সবসময় মানুষের সামনে দুটি রাস্তা রাখেন, এক সেটা যেখানে তার ভালো হবে, আর দুই সেটা যা কষ্টের কারণ হবে। এখন এটা আপনার সিদ্ধান্ত যে আপনি কোন দিকে যাবেন। আর ভুলে যেও না, ভুলে যেও না যে এই অন্তর শুধু তিনিই জুড়তে পারেন, যিনি এই অন্তরকে বানিয়েছেন, যে এই অন্তরের খালিক।
হ্যাঁ, মানলাম যে ভুলে যাওয়া এখন তোমার কঠিন মনে হচ্ছে, কেননা তুমি কষ্টে আছো। ভুলে যাওয়ার কথা ভাবো তো ভয় পেয়ে যাও যে তুমি যদি তাকে ভুলে যাও তুমি মরে যাবে। কিন্তু এমন নয়, এই সবরের ফল তোমাকে দ্বিগুণ করে ফিরিয়ে দেওয়া হবে। তোমার চোখ থেকে পড়া এক এক অশ্রু দ্বিগুণ খুশি নিয়ে আসবে। যেই জিনিসের জন্য এখন এই মন কষ্ট পাচ্ছে, কালের খেয়ালও তোমাকে দুঃখ দিতে পারবে না। এই যে কষ্ট তোমার মস্তিষ্কে আজ গেঁথে আছে, এটা এখন আর বেশিক্ষণ থাকবে না। তুমি কতটা চেষ্টা করেছ আর তুমি কতটা সহ্য করেছ, এই সব কিছুর খবর তোমার আল্লাহর কাছে আছে। যদি পড়ে গেছো তো কি হয়েছে? উঠে দাঁড়াতে ভয় কেন পাও? চেষ্টা তো করো। তুমি আল্লাহকে একবার ডাকবে তো উনি 10 বার তোমার ডাকের জবাব দিবেন। তুমি এক হাত তার দিকে বাড়িয়ে দিবে তো তিনি দুই হাত দিয়ে তোমাকে ধরে তার দিকে টেনে নেবেন। তাই কাঁদলে তো কিছু পাবে না, পড়ে গিয়ে উঠে দাঁড়াতে শেখো, আল্লাহর ওপর বিশ্বাস রাখতে শেখো। একটা কথা সবসময় মনে রেখো যে দোয়া অনেক শক্তিশালী। হ্যাঁ, মানলাম যে দোয়া বুঝে শুনে চাওয়া হয় না। নন মেহেরাম থেকে মেহেরাম হওয়ার দোয়া করা হারাম নয়। ভালোবাসা চাওয়া হারাম নয়। ভালোবাসাকে হালালভাবে পাওয়ার দোয়া করা হারাম নয়। শান্তি চাওয়া হারাম নয়। দুনিয়ার তলব করা হারাম নয়। কিন্তু কাউকে পছন্দ অথবা ভালোবেসে বিবাহ ছাড়াই হারাম সম্পর্কে জড়িয়ে পড়া হারাম। হালালকে হাসিল করতে চেয়ে হারামের পথে পা বাড়ানো হারাম। কাউকে ঠকানো হারাম। আল্লাহর কাছে চাইব না তো আর কার কাছে চাইব? অন্য কেউ আছে যে দিতে পারবে? অন্য কেউ আছে যে আমাদের ফরিয়াদ শুনতে পারবে? কেউ নেই। আরে যখন সব কিছু তার মুখাপেক্ষী, তো তার মুখাপেক্ষীদের কাছে কেন চাইবে? তার কাছে কেন চাও না, যিনি বাদশাহদের বাদশাহ, যার ক্ষমতার কোনো সীমা নেই? তলব যেটাই হোক, তার এটাই পছন্দ যে আমার বান্দা আমার কাছে এসেছে। আর এই কথায় তার এতটাই পছন্দ যে তিনি তোমাকে প্রতিটা জিনিস দিয়ে দেন। আল্লাহ আর বান্দার মধ্যে কোনো দূরত্ব থাকে না। এজন্যই নিজের সব জিনিস, সব কথা তোমার আল্লাহকে বলো, তার সাথে বন্ধুর মতো কথা বলো। মন যখনই অস্থির হতে লাগবে তো তার দিকে দৌড়ে যাও। যখন সব কিছু অসম্ভব মনে হয় তখন তার কাছে সম্ভব হওয়ার জন্য দোয়া করো। একটা কথা সবসময় মনে রেখো যে সেই ব্যক্তি তোমার জন্য কিভাবে উত্তম হতে পারে যে তোমাকে কষ্টের সাগরে ভাসিয়ে দিয়েছে। আল্লাহ তোমাকে সেই জিনিস কিভাবে দিতে পারেন যার কারণে তুমি জীবনের প্রতিটা মুহূর্ত কষ্ট পেয়ে অতিক্রম করো?
সেই জিনিসকে হাসিল করে কি করবে যা তোমাকে আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয়? আর সেই জিনিসে শান্তি কেন তলাশ করো যা আল্লাহকে নারাজ করে? তোমার নিজেকে এটা বোঝাতে হবে যে জীবন পাওয়া আর না পাওয়ার অপর নাম। এখানে তুমি অনেক মানুষকে পাবে আর অনেক পুরনো মানুষকে হারিয়ে ফেলবে। কিছু মানুষকে না চাইতেও আর্তনাদ করে হাত ছাড়তে হবে, আর কিছু মানুষকে তুমি নিজেই সময় আর প্রয়োজনের খাতিরে ছেড়ে দিবে। জি হ্যাঁ, জীবন এভাবেই চলে, না কারো যাওয়ায় থেমে থাকে আর না কারো আশাতে। তোমাকে শুধু আল্লাহর ফায়সালায় বিশ্বাস রাখতে হবে, তার ফায়সালার মূল্য দিতে হবে, বাস্তবতাকে বুঝে সামনে এগিয়ে যেতে হবে, কেননা বেঁচে থাকার জন্য সামনে এগিয়ে যাওয়া অনেক জরুরি। তুমি আমার জন্য উত্তম ছিলে না, এজন্য তাহাজ্জুদের দোয়ার মাধ্যমেও পাইনি। তুমি অনুভূতির কি মূল্য দিবে? তুমি তো একটু ভালোবাসারই মূল্য দাওনি। তোমার সাথে তো জান্নাতে চলার কথা বলেছিলাম আল্লাহর কাছে, আর তুমি দুনিয়ার সামনেই আমার সাথে দু চার কদম চলতে পারলে না। তুমি তো ফিরেও দেখোনি আমাকে। তুমি কি জানো যে আমি পড়ে গিয়ে নিজেকে সামলাতে পারিনি? মানলাম যে এই কষ্টের পরে যদি আল্লাহকে পাওয়া যায় তাহলে কি হয়েছে, তোমাকে পাইনি তো। মানলাম যে ভুলে যাওয়া সহজ নয়, যার সাথে জীবন পার করার স্বপ্ন দেখেছিলে, যাকে দেখলে নিঃশ্বাস বেড়ে যায়। কোনো কিছুই সহজ নয়। যেমন মনে হয় এই রাতের পর দিন আসবে না, দুঃখের পরে সুখ আসবে না, কিন্তু এমনটা তখন মনে হয় যখন আমরা এটা বুঝি না যে জীবনে যা কিছু হয় আল্লাহর হুকুমেই হয় আর আমাদের ভালোর জন্যই হয়। তাই যে আসতে চাচ্ছে তাকে আসতে দাও, যে চলে গেছে তাকে যেতে দাও। সেই জিনিসগুলোকে অবশ্যই চাও যেগুলো তুমি ভালোবাসো, কিন্তু তারপর ফায়সালা আল্লাহর ওপরে ছেড়ে দাও আর অপেক্ষা করো। যিনি তোমাকে বানিয়েছেন তার চেয়ে ভালো তোমাকে কেউই বুঝতে পারবে না। আর মনে রেখো, দুনিয়াতে এমন কিছুই নেই যা তোমার রব করতে পারবে না। দুনিয়াতে এমন কোনো জখমই নেই যার প্রতিষেধক আল্লাহর কাছে নেই। আর যখন তিনি কোন বলেন তো দুনিয়ার সমস্ত শক্তি ফায়াকুন করার জন্য তৈরি হয়ে যায়। দোয়াগুলোর কোনো রং নেই, কিন্তু যখন এটা রং আনে না, তখন জীবনকে রঙিন করে দেয়। যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।